হ্যাঁ, আমরা এই মুহূর্তে টাকলাদা এবং আমি গোপালদা, আমরা ফুল টিম চলে এসেছি। এটা কোথায়? মুকুন্দনগর না?
হুম,
মুকুন্দনগরে একটু শুটিং পারপাস চলে এসেছি। একদম এই কত সুন্দর ভিউ, কিন্তু এই মন্দিরটা প্রথম থেকেই যেমন দেখছি তেমন রয়েছে, কোনো রকম একটু পরিবর্তন হয়নি, একটু সংস্কার করতে পারতো। আর আমাদের পিছনে দেখা যাচ্ছে সেই বড় মন্দিরের চূড়াটা। আমরা এখনই শুটিং শুরু করিনি, এই সেই প্রথমে এই ভিডিওটা করছি। টাকলাদা পুরো মোটামুটি ফুল মুডে আছে, তাই তো নাকি টাকলাদা?
হ্যাঁ, আছে আছে আছে।
ফুল মুডে আছে। গোপালদা উঠে
দেখুন, অভিনয় তো আমি সেরকম একটা জানি না, কিন্তু আপনারা দেখেন তার জন্যই ভালো লাগে, এবং আপনারা দেখছেন, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এই যে দেখছেন আমরা ভিডিও করছি, ঠিক আছে, আমরাও প্রতিটা মানুষ একটা কাজকর্ম নিয়ে থাকি, কিন্তু আপনারাও যে দেখেন, ঠিক আছে, আমরা মানে কি যে আমি যে খুব বড় অভিনয় সেরকম না, কিন্তু আপনারা ভিডিও দেখেন, এর জন্য আমি আপনাদের কাছে বড় হয়েছি, মানে আপনারা বড় করেছেন, আমি বড় হয়েছি, এছাড়া আমি কিছুই না।
একদম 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 হুম,
যেরকম ভগবান ভক্ত না থাকলে ভগবানের কোনো দাম নেই, সেরকম আপনারা না থাকলে আমার কোনো অস্তিত্ব নেই।
একেবারে বাস্তব বাস্তব বাস্তব।
আপনারা দেখছেন আমি আছি, দেখবেন না আমি নেই।
আর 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 সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে টাকলাদা খুবই একটা মনের মানুষ, কাছের মানুষ, খুব ভালো মানুষ। কিন্তু আপনারা একটু টাকলাদাকে বকে দেবেন যে আমার পিছনে আমাকে যেন এরকমভাবে উল্টো পাল্টা না গালাগালি না দেয়, ঠিক আছে? একটু বকে দেবেন আপনারা। টাকলা মিসকে মিসকে হাসছে আমার এই কথা শুনে,
Takla Da এমনি ভালো, ঝম করে রেগে যায়,
ঝম করে রেখে যায়। তো
মানে একটু ইয়ে আছে আর কি,
তার কাটা আছে নাকি?
এই জন্য।
তার কাটা থাকলে তো আমার মানে ওই আমার বাড়ির পেছনে জমিটা ঘিরতাম, কারণ ওইখান দিয়ে অনেক সময় ওই ষাঁড় ছাড় আসে প্রচুর। এখন ওই ষাঁড় আসে মানে
ষাঁড় আছে?
ও আচ্ছা,
আরে ষাঁড় এসে ফসল খেয়ে ফেলে, তার থাকলে কে ঘিরে দিতাম।
ও আচ্ছা।
তাও ভালো, মাঝে মাঝে আমি তো তোমাদের বাড়ি যাই, তা আমাকে আবার সেইটাই ইন্ডিকেট করছো নাকি যে ষাঁড় আছে আমাদের বাড়ি?
তো
এর আবার একটু আলির দোষ আছে তো, আমাদের বাড়িতে গেলে আমার
আলির দোষ, আলির দোষ, আলু।
আলু আলু আলু। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
সকলে আমাদের আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ফানি ভিডিওগুলো দেখবেন। আর আপনারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই আমাদের ফেসবুক আইডিটাকে একটু ফলো করে দেবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সকলকে অসংখ্য জয় টাকলাদা, জয় জয় কাটলা।
জয় টাকলা দা জয়।